ছোটবেলা থেকে আমরা যে স্বপ্ন দেখি তা বাস্তব বাস্তবতার কাছে হার মেনে যায়। এমনই একটি নাটক মনের দেওয়ালে অভিনয় করেছেন Jovan এবং keya payel। নায়ক সে ছোটকাল থেকেই ফুটবল খেলা ভালো খেলে, সে তার স্বপ্ন সে একদিন ফুটবল খেলা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, কিন্তু বাস্তবতা তার ফ্যামিলি এত গরিব যে সে খেলাটা চালিয়ে যেতে পারে না, তাকে শহরে যেতে হবে চাকরির জন্য। শহরে তার একজন লোক ছিল, তার আশায় সে শহরে যায়, কিন্তু যার পরে তার কল ধরে না। সে এখন একেবারে একা নিঃস্ব, সে কি করবে বুঝতে পারে না। গ্রামের একজন ছেলে শহরে গিয়ে তার জীবন কিভাবে প্রতিষ্ঠিত করে কাউকে না ছাড়া, কারো সাহায্য ছাড়া, সেটাই বাস তুলে ধরা হয়েছে নাটকে। আমাদের মতো যারা গ্রামের ছেলেরা আছে তারা শহরে গিয়ে কিভাবে তাদের জীবন, সে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, তখন নায়কের সাথে দেখা, সে বলে আমার সাথে নতুন পুরান টাকা ব্যবসা করার জন্য, যা মানুষ পুরান টাকা দিলে ছিঁড়া টাকা তা নতুন টাকা কিছু দেয়, কিছু কমিয়ে সে ব্যবসাটা বর্তমানে তার সাথে ছোট ছোট কিছু ব্যবসা, বাড়িতে কিছু টাকা পাঠাইতেছে। এবং নায়কের মধ্যে আরো দুজন দুজনকে পছন্দ হয়ে যায়, আরেকজন তা মেনে নিতে পারে না, কারণ তারা অনেক ভালো ব্যবসা করতেছিল। তাই নায়ককে অনেক নির্মম ভাবে মুখে অ্যাসিড মারা হয়। পরে কি হয় তা দেখার জন্য অবশ্য আপনারা মনের দেয়ালে নাটকটি ক্যাপিটাল ড্রামাতে আপনারা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যে।